নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাকা কুমড়ো। আজকে পাকা কুমড়োর গায়ে আটা লাগিয়ে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করি। আমি একটা পাত্রে আটা নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে জল। জল দিয়ে আমি আটাটাকে খুব ভালোভাবে গুলে নিয়েছি। আমি কুমড়োর পেছনের দিকটায় খুব ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি এই আটাটাকে যেটা আমরা গুলে নিয়েছিলাম সেটাকে কুমড়োর মুখটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। প্রথমে কুমড়োর মুখটায় আমরা খুব ভালোভাবে আটা লাগিয়ে নেব। কুমড়োর মুখটায় খুব ভালোভাবে আটা লাগানোর পর কুমড়োর চারিপাশে সুন্দরভাবে আমি আটার পরত লাগিয়ে নেব। কুমড়োটার চারিপাশে আমি খুব সুন্দরভাবে আটার পরত লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্যাসের উপরে দিয়ে খুব ভালোভাবে পুড়িয়ে নেব। কুমড়োর এক পিঠ খুব ভালোভাবে পোড়ানো হয়ে গেলে কুমড়োটাকে উল্টে আরেক পিঠ খুব ভালোভাবে আমি পুড়িয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। কুমড়োটাকে এপিট ওপিট করে দুই পিঠ খুব সুন্দরভাবে আমি পুড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। কুমড়োটাকে একটা পাত্রে নামিয়ে আমি এর উপরে যে আটার পরতটাকে পুড়িয়ে নিয়েছি এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। কুমড়োটাকে খুব ভালোভাবে আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমি চাকুর সাহায্যে এরকমভাবে কুমড়োটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে কুমড়োটার গায়ের থেকে সমস্ত আটাটাকে পরিষ্কার করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুনটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম, সেই বেগুন পোড়া নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি, আর এখানে আছে লঙ্কা কুচি। বন্ধুরা, এবার আমি কুমড়োটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কুমড়োটাকে আমি ছোট ছোট টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা কুমড়োটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে কুমড়োটাকে কেটে নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন আমি কুমড়োটাকে প্রথমে পুড়িয়ে তারপর এরকমভাবে তেলে কেন দিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে যদি আপনারা কুমড়ো রান্না করেন তাহলে কুমড়োটার একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে, একদম একটা অন্যরকম টেস্ট পাওয়া যায়। কুমড়োটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি কুমড়োটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
লবণ আর হলুদ দিয়ে আমি কুমড়োটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা টমেটো, দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা। সবগুলোকে একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। ধনেপাতা, টমেটো আর পেঁয়াজ দিয়ে আমি কুমড়োটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেগুন পোড়া। বেগুন পোড়াটা দিয়ে কুমড়োটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এইভাবে একবার কুমড়োর ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ আজীবন মুখে লেগে থাকবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়োর ভর্তা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ভাজা। আপনারা যতটা ঝাল খান সেই হিসেবে আপনারা শুকনো লঙ্কার পরিমাণ বেশি বা কম দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এবার শুকনো লঙ্কাটা দিয়ে এটাকে খুব ভালো করে আমি খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।